আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, অনেক দিন পর পবিত্র ঈদুল আজহা ছুটি কাটিয়ে আমি প্রথম ভিডিও ছাড়তেছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের এই কাভারিং মেশিনটা আজকে ফুল সেট আপ কমপ্লিট হয়ে গেছে। গত দুইটা ভিডিও আমি দিছিলাম, আপনারা দেখছেন অবশ্যই। আজকে ফাইনাল ভিডিও ছাড়তেছি। আমাদের rubber covering machine full set up হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন স্যাম্পল করানো হচ্ছে। তো যারা আপনারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস শেয়ার করবেন। আর আপনাদের কোনো মতামত এবং প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। আসসালামু আলাইকুম।